কামাখ্যা মন্দিরে যারা গেছেন তারা এই জলকুণ্ডটিকে দেখেছেন কি? এই জলকুণ্ডটিকে একটি সাধারণ জলকুণ্ড বলে মনে হলেও এটির নিচে আসলে লুকোনো আছে এক দিব্য পৌরাণিক শিবলিঙ্গ এবং সেই শিবলিঙ্গটিকে বছরে একবার জল সেচে বের করা হয়। কিন্তু জানেন কি কেন এই শিবলিঙ্গটিকে এরকমভাবে লুকিয়ে রাখা হয়? মা কামরূপ কামাখ্যার মন্দির শুধু একটি মন্দির নয়, এটি একটি রহস্যময়ী শক্তিপীঠ। এখানেই মাতা সতীর যোনি পড়েছিল। এই মন্দিরের ভেতরেই একটি জলকুণ্ড আছে যার নাম ঋণ মোচন কুণ্ড। কথিত আছে এই জলকুণ্ডে স্নান করলে নাকি জীবনের ঋণ তাড়াতাড়ি শোধ হয়ে যায়। বছরে একবার এই কুণ্ডের জল সেচে ফেলা হয় এবং ভেতর থেকে উঠে আসে এক দীর্ঘ শিবলিঙ্গ যার নাম প্রাণদেশ্বর শিবলিঙ্গ। এই সময় এই শিবলিঙ্গটিকে খুব তাড়াতাড়ি পুজো করে নিতে হয়, না হলে খুব অল্প সময়ের মধ্যেই আবার কুণ্ডটি জলে ভরে যায়। স্থানীয়দের কথা মতো এই স্থানে পড়েছিল মাতা সতীর যোনি এবং সেই আসল যোনিটি রাখা আছে এই শিবলিঙ্গের নিচে এবং যাকে আগলে পাহারা দিচ্ছেন স্বয়ং মহাকাল। তবে এই নিয়ে অনেক মত ভিন্নতা আছে। কামাখ্যা মন্দিরে অম্বুবাচীর সময় যখন গর্ভগৃহ লাল রক্তের ধারা বের হয়, ঠিক সেই সময়ই এই কুণ্ডের জলের একদিক লাল হতে দেখা যায়। কে কে কামাখ্যা গিয়ে এই কুণ্ডের দর্শন করেছেন অবশ্যই একবার কমেন্টে জানিয়ে যাবেন, আর কে কে স্নান করেছেন অবশ্যই জানাবেন। একবার বলে যান জয় মা কামাখ্যা।